এই দোয়াটি দুই সেজদার মাঝখান এই দোয়াটি পড়তে হবে এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেকে বলে হুজুর আমরা শুনেছি দুই সেজদার মাঝখানে দোয়া না পড়লে নাকি নামাজি হবে না নামাজ হওয়া না হওয়া সেই বিষয়টা আমি পরে বলছি কিন্তু এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দুই সেজদার মাঝখানে কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ পাক রব্ল আলামিন তার অন্তরে রহমত নাজিল করবেন করবে আল্লাহ তালা তাকে হেদায়েত দান করবেন আল্লাহতাআলা রিজিক বাড়ায়া দিবেন তাকে ঘনী বানায় দিবে ঘনী বানায় দিবে এই জন্য বিশ্বরবী মাহম্মদুর সাল্লাম সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেছে নাম বলেছে তোমরা দুই সাজদার মাসখানে দোয়াট ই পাঠ করবে যদি তোমরা দুই শেষদার মাঝখানে এই দোয়াটি পাঠ করতে পারো এক নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো maaf করে দেবে দুই নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে প্রশান্তি নাজিল করবে অর্থাৎ আযাব আর গজব বালা মুসিবত দুঃখ দুর্দশা পেরেশানি থেকে হেফাজত করবে তিন নাম্বারে আল্লাহ পাক তোমাকে হেদায়েত দিয়ে দিবে হেদায়াত মানি সঠিক পথে পরিচালিত করবেন যে পথে চললে জান্নাত পর্যন্ত যেতে পারেন সেই পথ আল্লাহ দেখিয়ে দিবেন আল্লাহ পাক প্রচন্ড রিজিকের ব্যবস্থা করে দিবে ওغا তরিজিকের ব্যবস্থা করে দিবে জীবনে কোনদিন যিকিরের জন্য টাকার জন্য কষ্ট করতে হবে না যদি আপনি 200000 মাসকানে এই দোয়াটি পড়তে পারেন 200000 মাসকানে এখন দোয়া করবে কি ফোর্স জি গতিতে নামাজ আদায় করে এমন ভাবে সেজদা দেয় এক সেজদা দিয়া আর এক সেজ উঠে সাথে সাথে আবার চলে যায় নামাজ বাতিল হয়ে যাবে অন্তত এক তাসবি পরিমাণ সময় বসে থাকতে হবে আপনি দোয়াটা না পড়ে বসে থাকতে হবে দতু আপনি নামাজি হবে না নামাজি হবে না এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম বলেন দোয়াটি কি দোয়াটি জেনে নেন যারা না জানেন দোয়াটি লিখে নেন দোয়াটি মুখস্থ করবেন যখন একটা সাজদা দিবেন একটা সাজদা দিয়ে যখন উঠবেন একটু বসবেন দ্বিতীয় সাজদা দেওয়ার আগে দোয়াটি পাঠ করবেন দোয়াটি হলো আল্লাহুম্মা উফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি আল্লাহ্লাম ফিরলি ওয়াহাদিনী বাহিনী বরো জপুনি এই ছোট্ট দুয়াটি যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ পাক রবুল আহলাম প্রচণ্ড নিয়ামত আপনাকে দান করবে এই দুয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া আরে বাবা অনেকেই দোয়াটি পারেন দুই শেষ দ্বারা মাঝখানে দোয়াটি বাট করবে কপাল খুলবে ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে দুই শেষ দ্বার মাঝখানে আল্লাহুম নাগফিরলি ওয়া রাহমনি ওয়া হদিনি ওয়া আফিনি ওয়া রযুকনি আল্লাহ রিজিক বাড়ায় দিবে আল্লাহ ক্ষমা করে দিবে হেদায়েত দিবে অন্তরে শান্তি ঢেলে দিবে এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লু রাইতুমুনি কামাই সল্লি। তোমরা যেমনি ভাবে আমাকে নামাজ আদায় করতে দেখো অমনি ভাবে নামাজ আদায় করো মন মতো নামাজ আদায় করলে হবে না দুই সেজদার মাঝখানা যেমন দোয়া আছে আবার রুকু থেকে উঠে সেখানেও একটা দোয়া আছে যদি কোনো ব্যক্তি রুকু থেকে উঠার পরে স্বামী আল্লাহ হলিমান হামিদা বলবার পরে এই দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ যে কি নিয়ামত দিবে শুনলে অবাক হয়ে যাবেন একদিন আল্লাহ নবী নামাজ পড়াইতেছে। সাহাবায়ে کرام পিছনে নামাজ আদায় করতেছে নামাজ শেষে জিবরাইল চলে এলো কোনবিজি আপনি যখন সামি আল্লাহুল ইমান হামিদা বলেছেন সবাই রব্বানা আলাকাল হামদ বলেছে কিন্তু আপনার সাহাবিদের মধ্যে একজন সাহাবী এমন কিছু বাক্য বাড়িয়ে বলেছে ওই বাক্য বাড়িয়ে বলবার কারণে আল্লাহ বিদু আল্লাহ বিদু ওয়া সালা যুন এমন ভাবে তার নামে নেকি লেখা শুরু করে দিয়েছে কার আগে কে কত বেশি নেকি লিখতে পারে প্রতিযোগিতা শুরু করে রবি বলে কি বল জিবরাল বলে হ্যাঁ আল্লাহ হাবিব জিজ্ঞাসা করল ও সাবিরাম তোমাদের মধ্যে এমন কে আছো এমন কি বাক্য বলেছো মুসাভি কোনো কথা বলে না বললেন বলো কোনো ভয় নাই আল্লাহ হাবিব বললেন আমি যখন স্বামী আল্লাহ বলে মানে হামিদা বললাম তোমরা রববানা লাকাল হাম বললে এর পর কি বলছো ওই সাহাবী বলে হুজুর আমি চারটি বাক্য বলেছি বাড়িয়ে বলে কি বলছো হামদান কাছিরান তয়িবার মুবারাকান ফি বলে কেন বাড়িয়ে বলেছো বলে আমার রবের প্রশংসা কম করলে আমার অন্তরে শান্তি লাগে না এই জন্য বাড়ায়া বললাম আল্লাহর হাবিব বলে রে সাহাবী কি করেছো জানো তোমার ব্যাপারে আল্লাহ তাআলা 30 জন ফেরেশতা তোমার পক্ষে এমন ভাবে নাকি লেখা শুরু করে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ফেরেস্তারা চায় কার থেকে বেশি খেয়ে নাকি লিখতে পারে তোমার জন্য আল্লাহ তিরিশ জন ফেরেস্তা ভিত করে দিয়েছে তোমার পক্ষে শুধু নাকি লিখতে আছে এই জন্য বলে হে মা বোনেরা